ছোট পর্দার মডেল ও অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া, সাফা কবির ও তানজিন তিশার সঙ্গে মাদক কারবারিদের যোগাযোগ ছিল। এই তিন তারকা ও সঙ্গীতশিল্পী অর্ণবের স্ত্রী সুনিধি নায়েক নিয়মিত মাদক সেবন করতেন। এমনই চাঞ্চল্যকর তথ্য এসেছে বিভিন্ন গণমাধ্যমের হাতে। তারা অনলাইনের মাধ্যমে এসব মাদক কেনার পাশাপাশি বিভিন্ন পার্টিতে এসব মাদক নিয়ে হাজির হতেন। টয়া, সাফা ও তিশার বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অকাট্য প্রমাণ পাওয়া গেছে। তাদের পাশাপাশি সঙ্গীতশিল্পী সুনিধি নায়েকের মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নার্কোটিক্স। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাদকসহ গ্রেপ্তার হওয়ার সূত্র ধরে তথ্য প্রমাণসহ সাফা, টয়া, তিশা ও সুনিধির নাম বেরিয়ে এসেছে। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা নিয়মিত মাদক সংগ্রহ করে আসছিলেন বলে জানা গেছে। ইতোমধ্যে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে গ্রেপ্তারের পর এমন তথ্য উঠে এসেছে। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা নার্কোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন সংবাদ মাধ্যমে জানান, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা কয়েকজন প্রথম সারির অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি। এ বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নার্কোটিক্স ডিপার্টমেন্ট বলছে, মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দীপের উপর বিশেষ নজরদারি করা হয়। দীর্ঘদিন ধরে তার গতিবিধি অনুসরণের ধারাবাহিকতায় সতেরো অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার হন দীপ। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশ সহ বেশ কিছু মাদক উদ্ধার করা হয়। পরে নার্কোটিক্সের একটি বিশেষায়িত টিম দীপকে দুই দিনের রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ করে। তদন্ত সংশ্লিষ্টরা জানান, মাদক ব্যবসার বিষয়ে মৌখিক স্বীকারোক্তির এক পর্যায়ে দীপের ফোনের কল লিস্ট ও হোয়াটসঅ্যাপ চ্যাটিং পরীক্ষা করা হয়। এতে জনপ্রিয় অভিনেত্রী টয়া, সাফা ও তিশার মাদক সম্পৃক্ততার তথ্য মেলে। এমনকি তাদের পক্ষ থেকে দেওয়া মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ডও পাওয়া যায়। সংশ্লিষ্টরা আরও জানান, দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়েকের নামে সেভ করা কয়েকটি নাম্বার থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া যায়। পরে নাম্বারগুলো যাচাইয়ের জন্য ফোন নম্বরের রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করা হয়। এতে দেখা যায় সংশ্লিষ্ট নাম্বারগুলো সাফা কবির এবং টয়ার নামেই রেজিস্ট্রেশনকৃত। তবে তানজিন তিশার নাম্বারটির রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমার নামে।
গণমাধ্যমের হাতে আসা চ্যাটিং রেকর্ডের স্ক্রিনশটে দেখা যায়, চলতি বছরের তেইশ এপ্রিল সাফা কবির তার মোবাইল নাম্বার থেকে তিনটি এমডিএমএ অর্ডার দেন। এজন্য দীপের হোয়াটসঅ্যাপে তিনি সংক্ষেপে লিখেন, ই দিতে পারবে আমাকে তিনটা? পাল্টা বার্তায় দীপ লিখেন, দাঁড়াও বলি। সাফা লেখেন, ওকে। এরপর দীপ লেখেন, কিভাবে নিবা? যাওয়ার পথে? সাফা লেখেন, আমি চেষ্টা করব। এছাড়া পাঁচ সেপ্টেম্বর আরেক চ্যাটিংয়ে মাদকের অর্ডার দেন অভিনেত্রী টয়া। তিনিও সাংকেতিক ভাষায় লিখেন, ই লাগবে পাঁচটা। ফিরতি বার্তায় দীপ লেখেন, ফর বাংলা ফ্রুট। এরপর টয়া লিখেন, ইয়াপ। মাদক বিক্রির এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও কয়েকজন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পীর চ্যাটিং পাওয়া যায়। এদের মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়েক। চ্যাটিংয়ে সুনিধি কয়েকটি ব্র্যান্ডের এমডিএম এর প্যাকেট শেয়ার করে অর্ডার দেন। জানা যায়, ভারতীয় নাগরিক সুনিধি নায়েক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। বাংলাদেশের নামকরা সঙ্গীতশিল্পী এবং কোক স্টুডিওর অন্যতম উদ্যোক্তা শাহেন চৌধুরী ওরফে অর্ণবকে বিয়ে করে তিনি ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। তবে সম্প্রতি অর্ণবের সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে এমন কথাও শোনা যাচ্ছে।